প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের 2026 সালের যে নতুন বইটা রয়েছে তার পরিমাপ অধ্যায়ের দ্বিতীয় পার্টের ক্লাসটা করছি। আগের পার্টে আমরা 7 নম্বর পর্যন্ত করে ফেলেছি। যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক আমরা দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। এটা 25 সালের বই, এই অঙ্কটা 15 নম্বর সিরিয়ালে ছিল, আসলে একই অঙ্ক, তারপর আমরা একটু নতুন করে করার চেষ্টা করছি। তো একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 300 মিটার আর বাহিরে চারদিকে 4 মিটার চওড়া রাস্তা আছে। এক্ষেত্রে আমাদের রাস্তার ক্ষেত্রফলটা চেয়েছে। তো এই অঙ্কগুলো একটু চিত্র এঁকে করলে আসলে বুঝতে সুবিধা হয়। আমি যদি একটা দেখো বর্গক্ষেত্র এঁকে নেই, মানে চতুর সাইডটা সমান হবে ধরে নিলাম। এটা হচ্ছে আমার বর্গাকার ক্ষেত্র, যার প্রতিবাহুর দৈর্ঘ্য অর্থাৎ এই দৈর্ঘ্যটা চতুর্দিকে হচ্ছে 300 মিটার। আমরা এক সাইডে লিখলাম। এখন এটা বাহিরে চারদিকে 4 মিটার চওড়া রাস্তা আছে, বাইরে মানে এই দিকে, তাহলে এইরকম ভাবে চতুর্দিকে 4 মিটার একটা চওড়া রাস্তা আছে, অর্থাৎ এই যে মাপটা, এই প্রশস্ত বলে এটা, এটা হচ্ছে 4 মিটার। এটা চতুর্দিকেই 4 মিটার, এই দিকেও 4 মিটার। যদি চিত্র চাই তাহলে এইভাবেই চিত্রটা দিতে হবে। তারপর এই দিকেও দেখো 4 মিটার, তারপর এই দিকেও, এটা যদিও আঁকতে একটু ছোট হয়ে গেছে সাইডটা, যাই হোক। তো এই রাস্তার অঙ্কের ক্ষেত্রে বাইরের রাস্তা থাকলে যোগ করতে হয়। আমাদের যে আসলে 300 মিটার, এটা একটু ভুল হলো লেখাটা, এই যে এই মাপটা হচ্ছে 300 মিটার, অর্থাৎ আমরা এখানে ভিতরে লিখব 300 মিটার। তাহলে এই বর্গের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্যের উপরে স্কোয়ার। এখন আমি যদি 300-র উপরে স্কোয়ার দিই তাহলে এই যে ভিতরের যে বর্গটা আছে এর ক্ষেত্রফল বের হয়ে যাবে। আর এই বড় বর্গটার ক্ষেত্রফল বের করতে গেলে তার যে প্রতিবাহু আছে, অর্থাৎ যে কোনো সাইডে আমি যদি ধরি যে এই মাপটা কত, তাহলে দেখো এই যে এইটুকু হচ্ছে 300, তাহলে এদিকেও 4 বাড়বে, এদিকেও 4 বাড়বে। এই কারণেই বাহিরের রাস্তা থাকলে যোগ করতে হয়। তো আমরা প্রথমেই বলবো যে বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, তাহলে এটা দেওয়া ছিল আমাদের 300 মিটার। তাহলে এর ক্ষেত্রফল বের করে ফেলবো, বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে বর্গের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এই বাহুর যে দৈর্ঘ্য থাকে, আমি চাইলে 300 গুণন 300 লিখতে পারি অথবা এইভাবে স্কোয়ার দিতে পারি, আর এককটা হয়ে যাবে বর্গ মিটার, যেহেতু এটা ক্ষেত্রফল। তাহলে এটা হচ্ছে 9, আর এখানে 1 2 3 4টা শূন্য হবে বর্গ করলে। এটা হচ্ছে আমাদের এই ভিতরের বর্গটার ক্ষেত্রফল। এখন দেখো আমরা এই যে এটাকে আমরা বলবো রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রের দৈর্ঘ্য। তাহলে রাস্তা সহ, এটা কিন্তু যে কোনো সাইডে হতে পারে, এদিকেও হতে পারে, এটাও হতে পারে, এটাও হতে পারে, যেহেতু পুরোটাও একটা বর্গ তাহলে চতুর সাইড কিন্তু সমান। তাহলে রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রের দৈর্ঘ্য। তাহলে এই যে দেখো এই ভিতরের দৈর্ঘ্যটা ছিল 300 মিটার, বা আমি এদিক থেকে ধরতে পারি যে এই দৈর্ঘ্যটা হচ্ছে 300 মিটার, তাহলে এদিকেও 4 বাড়বে, এদিকেও 4 বাড়বে, অর্থাৎ আমরা এইভাবে লিখতে পারি 300 যোগ 4 যোগ 4। তো এটা যেহেতু যোগ সম্পর্ক, আসলে বাহিরের রাস্তা থাকলে ভিতরের রাস্তা থাকলে বিয়োগ করতে হয়, তখন এই জায়গাটায় মাইনাস চিহ্ন থাকে, তখন আমরা কিন্তু এই জায়গাটায় ব্র্যাকেট দিয়ে দিই। তো আমরা এখানেও এইভাবেই দিই, আর এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মিটারটা লিখে দিলাম। তাহলে এটা 300 আর এটা 4 4 8, তাহলে 308 মিটার। তো এটাও যেহেতু বর্গাকার ক্ষেত্র, তাহলে এর ক্ষেত্রফল এই 308-এর উপর স্কোয়ার দিলেই এই রাস্তা সহ বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বের হয়ে যাবে, অর্থাৎ 308 গুণন 308 বা স্কোয়ার, এটা বর্গ মিটার। তো এটা আমরা ক্যালকুলেটরের সাহায্যে করে নিই যে 308 গুণন 308, তো এটা হচ্ছে 94,864 বর্গ মিটার। এবার এটা হচ্ছে আমাদের এই সম্পূর্ণ বর্গটা, অর্থাৎ বড় বর্গটার ক্ষেত্রফল। তো এটা থেকে আমরা ভিতরের বর্গটার ক্ষেত্রফল বিয়োগ দিলে কিন্তু এই রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব এবং সেটাই হবে আমাদের উত্তর। তো এইখানে আমরা লিখব রাস্তার ক্ষেত্রফল, তাহলে এই হচ্ছে 94,864 মাইনাস 90,000, আর এককটা বর্গমিটারেই থেকে যাবে, বর্গমিটার। তো এটা আমরা যদি বিয়োগ করি তাহলে হচ্ছে 4,864, 4,864 বর্গ মিটার। এটি কিন্তু আমাদের রাস্তার ক্ষেত্রফল এবং এটাই আমাদের 8 নম্বর যে অঙ্কটা ছিল সেটার অ্যান্সার। খুবই সহজ অঙ্ক, 4,864। ওকে, তো এবার আমরা 9 নম্বরটায় যাব। 9 আছে একটি ত্রিভুজ আকৃতি জমির ক্ষেত্রফল এত, এর ভূমি এত, উচ্চতা কত। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, আমরা সেই সূত্রটা ইউজ করলে এখানে পেয়ে যাব। তো প্রথমে আমাদের দেওয়া আছে দিয়ে এটা তুলে নিতে হবে যে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 264 বর্গ মিটার। এটা আমরা ত্রিভুজাকৃতি জমি লিখি, জমি, ডাইরেক্ট ত্রিভুজ না, ত্রিভুজাকৃতি জমি, যেভাবে অঙ্কে দেওয়া আছে ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল। আচ্ছা, এখন ওই ত্রিভুজাকৃতি জমির হচ্ছে ত্রিভুজাকৃতি জমির ভূমি দেওয়া আছে দেখো 22 মিটার। এখন জাস্ট আমরা ওই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা লিখব। আমরা জানি ত্রিভুজ আকৃতি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল, এখানে জমি লিখলেও হবে, ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। ওকে, এখন এই ক্ষেত্রফলের জায়গায় আমরা দেখো 264 বসিয়ে দিলাম, তারপর হাফ হাফই থাকলো, আর ভূমির জায়গায় 22 বসালাম, আর উচ্চতা যেহেতু নাই এটা আমরা চাইলে ক ধরতে পারি অথবা এইভাবে রাখতে পারি। এবার এই 2 দিয়ে এটাকে কাটাকাটি করলে এটা 11 বার যায়। এখন আমরা এই পুরো সাইডটা এই পাশে লিখি, হ্যাঁ 11 গুণন উচ্চতা সমান হচ্ছে 264। এবার দেখো এখানে 11 গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে উচ্চতা সমান হচ্ছে 264 ভাগ 11, তোমরা এইভাবে ভাগ চিহ্ন দিতে পারো। তাহলে এই হলো 264 ভাগ 11, তাহলে এটা হচ্ছে আমাদের 24 মিটার। কাটাকাটি করে দিই 24, তাহলে অতএব উচ্চতা সমান 24 মিটার। এটাই আমাদের 9 নম্বর অঙ্কটার অ্যান্সার। তো এই পার্টে আমরা আরো কিছু অঙ্ক করার চেষ্টা করব। এখন আমরা 10 নম্বর অঙ্কটায় যাই। 10, হ্যাঁ এটা খুবই ভালো অঙ্ক। একটি চৌবাচ্চা এত লিটার পানি ধরে, তো একটা পাত্রে বা চৌবাচ্চা যেটাই হোক, হ্যাঁ যতটুকু পানি ধরে সেটাই হচ্ছে পানির কি আয়তন বলা হয়। আর গভীরতা মানে আসলে উচ্চতা, আর প্রস্থ দেওয়া আছে, এখানে দৈর্ঘ্য চেয়েছে। তো আমি দেখো এখানে যদি আয়তনের সূত্র লিখি, আয়তন সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, সেইখানে উচ্চতার জায়গায় যদি এটা বসাই, প্রস্থের জায়গায় এটা বসাই, আর আয়তনের জায়গায় এটা বসাই, তাহলে কিন্তু আমরা হচ্ছে যে দৈর্ঘ্যটা বের করে ফেলতে পারবো। কিন্তু এখানে এককগত একটা সমস্যা আছে যে আয়তনের একক দেখো লিটার হয়, ঘনমিটার হয়, ঘন সেন্টিমিটার হয়। তো লিটারকে আসলে মিটার করা সম্ভব না, যেহেতু এটা আয়তনের একক আর এগুলো দৈর্ঘ্য প্রস্থের একক। তো যে অঙ্কে তোমরা দেখবে যে লিটার আছে আর এইদিকে দৈর্ঘ্য প্রস্থগুলো মিটারে আছে, তো সেক্ষেত্রে দুইটা অপশন আছে, একটা হচ্ছে এগুলোকে সেন্টিমিটার করা, তাহলে একে বানাইতে হবে ঘন সেন্টিমিটার, আর যদি এদিকে মিটারই রাখো তাহলে লিটারটাকে ঘন মিটার করতে হবে। দুটোর ক্ষেত্রে অঙ্ক হবে। তো আমরা মিটার দিয়ে করার চেষ্টা করি। এখানে প্রথমে আমরা 10 নম্বর এইভাবে লিখি যে চৌবাচ্চায় পানি ধরে 19,200 লিটার। তো পানি ধরা মানেই এটা হচ্ছে আয়তন। তাহলে এখানে আমরা আরেকটা লাইন লিখি, অতএব চৌবাচ্চার আয়তন এই 19,200 লিটার, 19,200 লিটার। তো দেখো একে আমরা হচ্ছে ঘনমিটার বানাবো, তাহলে সূত্রটা মাথায় রাখতে হবে যে এক, মানে মূল সূত্রটা হচ্ছে এরকম যে 1 ঘনমিটার সমান 1000 লিটার। তো আমি যেহেতু এখন লিটারকে ঘনমিটার করব, তাহলে ঘনমিটারটা এই পাশে ফেলবো ঐকিক নিয়মে, যে 1000 ডাইরেক্ট এটা লেখা যেত, 1000 লিটার সমান 1 ঘন মিটার। তো অবশ্যই প্রথমে এখানে একে বের করতে হবে, তাহলে 1 লিটার সমান হচ্ছে 1/1000 ঘনমিটার। এরপরে আমরা এই 19,200 লিটারে কত হয়, 19,200 লিটার সমান এটা উপরে যাবে 1 গুণন 19,200 ভাগ হচ্ছে 1000। তো উপরের সংখ্যাটা আগে চাপতে হবে, 19,200 ভাগ, এটা ক্যালকুলেটরে করে নেবে তোমরা। তাহলে এটা আসছে দেখো 19.2 ঘন মিটার। ওকে, আমাদের দৈর্ঘ্য প্রস্থ তো মিটারে আছেই, হ্যাঁ, তাহলে এখন কিন্তু এদের এককটা আমরা বলবো যে একই হয়ে গেছে। তো এখন আমরা জাস্ট আয়তনের সূত্রটা লিখব, আয়তন সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তো উচ্চতা আর গভীরতা একই, আর এখানে আয়তনের জায়গায় আমরা 19.2 বসালাম। আর আমাদের দৈর্ঘ্য কিন্তু দেওয়া ছিল না, দৈর্ঘ্যটা থেকে গেল, কেউ চাইলে ক ধরতে পারো। আর প্রস্থটা 2.5, 2.5, আর উচ্চতা যেটা গভীরতা দেওয়া ছিল 2.56, 2.56। আর এখানে আমরা কোনো একক লিখব না। ওকে, এখন দেখো আমরা সাইডটা চেঞ্জ করে দিই, হ্যাঁ, ওই ডান পাশের পক্ষটা এই পাশে লিখি, দৈর্ঘ্য গুণন 2.5, এটা চাইলে গুণ করেও নেওয়া যায়, 2.56 সমান 19.2। তো এখন এই দুটো আমরা গুণ করে নিই, দৈর্ঘ্য গুণন 2.56 গুণন 2.5, তাহলে এটা হচ্ছে 6.4 সমান 19.2। এবার দেখো এটা গুণ আছে এই পারে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে দৈর্ঘ্য সমান 19.2 ভাগ হচ্ছে 6.4। ক্যালকুলেটরে অবশ্যই উপরের সংখ্যাটা আগে চাপতে হবে, 19.2 ভাগ 6.4। তো এই যে 3 আসছে দেখো, তাহলে অতএব দৈর্ঘ্য সমান 3 মিটার। এটি কিন্তু আমাদের এই যে কোশ্চেনটা ছিল সেটার অ্যান্সার। তাহলে এখানে আমরা বলে দিতে পারবো উত্তর হচ্ছে আমাদের 3 মিটার। তো এই হলো আমরা 8, 9, 10 তিনটা সলভ করলাম। এরপর আমরা 11 নম্বরটা করার চেষ্টা করি। 11, এটা খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক বলা যায় 11 নম্বরটা।
স্বর্ণ পানির তুলনায় এত গুণ ভারী, মানে সোনা আর পানির মধ্যে একটা কম্পেয়ার করা হয়েছে। আয়তাকার একটি স্বর্ণের বারের দৈর্ঘ্য এত সেন্টিমিটার, প্রস্থ এত সেন্টিমিটার, উচ্চতা এত সেন্টিমিটার, বারটির ওজন কত? তো এই অঙ্কটায় যেটা বিষয় সেটা হচ্ছে আয়তন থেকে ওজন বের করা। তো এটা দেখো দুইটা সূত্র আছে, আমি একটু লিখে দিই। আয়তন থেকে ওজন, তো একটা আছে ঘন সেন্টিমিটার থেকে এক ঘন, এটা কিন্তু সূত্রটা স্পেশালি পানির, এই পানির কারণেই এটা দেখো পানির সাথে কখনো উদাহরণে যেমন একটা বায়ুর অঙ্ক আছে বাতাসের, হ্যাঁ, তখন পানির সাথে বায়ু কত গুণ ভারী সেটা বলে দেয়। তারপরে এখন যেমন সোনা বা লোহা যেটাই হোক, হ্যাঁ, সেটার সাথে পানির একটা কম্পেয়ার করে দেওয়া হয়। তাহলে এক ঘন সেন্টিমিটার এটাকে বলা হয় বিশুদ্ধ পানি, কেননা পানিটা যদি বিশুদ্ধ না হয় তাহলে এই মানটা কিন্তু ভেরি করবে। এক ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন 1 গ্রাম। তো এটা কিন্তু ডিরেক্ট এমন না যে এত সমান এত, যেমন এই যে এই একটা সূত্র ছিল এত সমান এত, এইভাবে লেখা যাবে না, এইভাবে লিখতে হবে। আরেকটা আছে যে 1 লিটার, কেননা 1000 ঘন সেন্টিমিটারে 1 লিটার হয়, তাহলে 1 লিটার বিশুদ্ধ পানির ওজন 1 কেজি বা 1 কিলোগ্রাম। এই সূত্র দুটো তোমরা নোট করে রাখো, এটা আয়তন থেকে ওজনে যেতে গেলে এই দুটা সূত্র প্রয়োজন হবে। তো এখন আমরা এইখানে দেখি যে আমাদের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার এককগুলো দেখো যে সেন্টিমিটারে আছে, তাহলে আমরা এটা আয়তন বের করলে আয়তনের এককে ঘন থাকে, ঘন সেন্টিমিটার হবে। আর ঘন সেন্টিমিটার হলে তখন আমরা দেখো এই ঘন সেন্টিমিটারের সূত্রটা দিয়ে আয়তন থেকে ওজন বের করে ফেলতে পারবো। তাহলে আমরা এইভাবে লিখি যে স্বর্ণের বারের দৈর্ঘ্য 7.8 সেন্টিমিটার, তারপর প্রস্থ 6.4 সেন্টিমিটার, আর উচ্চতা 2.5 সেন্টিমিটার। তাহলে ডাইরেক্ট আমরা এখন আয়তনটা বের করে ফেলি। তাহলে স্বর্ণের বারের আয়তন এই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করে দেব, 6.4 গুণন 2.5। আর আয়তনের এককে এগুলো যদি মিটারে থাকে তাহলে ঘনমিটার হয়, আর সেন্টিমিটারে থাকলে ঘন সেন্টিমিটার হয়। তো এটা আমরা গুণ করে দেখি, 7.8 গুণন 6.4 গুণন 2.5, তো এটা 124.8 ঘন সেন্টিমিটার। তো এখন দেখো আমরা এই সূত্রটা ইউজ করে এই আয়তনকে ওজনে নিয়ে যাব, সেটা হচ্ছে 1 ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির, কেননা এই এককটা যেহেতু আয়তন, তার মানে এটাই হচ্ছে আয়তন থেকে ওজনে যাওয়া। হ্যাঁ, ওজন 1 গ্রাম। তো অতএব এই যে এটা 124.8 ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন। তাহলে একের নিচে কোনো একটা সংখ্যা বের করলে গুণ করতে হয়, গুণনের সময় আমরা যে কোনো একটা আগে লিখতে পারি। তো দেখো ওই সংখ্যাটাই ঘুরে আসে, এই যে যেহেতু 1 দিয়ে গুণন হয়, জাস্ট এককটাকে কিন্তু চেঞ্জ করে দেয়। হ্যাঁ, এটা ছিল ঘন সেন্টিমিটার, এখন হয়ে গেল কিন্তু গ্রাম। তো এটা হচ্ছে পানির ক্ষেত্রে, কিন্তু আমাদের অঙ্কটা কিন্তু সোনার ছিল, যার কারণে সোনা পানির তুলনায় কত গুণ ভারী সেইটা দিয়ে আবার একে গুণ দিলেই আমরা সেই সোনার বারটার আয়তনটা পেয়ে যাব, সরি ওজনটা পেয়ে যাব। তাহলে অতএব স্বর্ণের বারের এই যত গুণ ভারী এটা দিয়ে লাস্টে এসে গুণ দিতে হবে ওজন। তাহলে গুণন তো যে কোনো একটা আগে লেখা যাবে, 124.8 গুণন কত গুণ ভারী ছিল 19.3, আর এই এককটা হবে গ্রাম, গ্রাম। তো এই 124.8 গুণন 19.3, তাহলে এটা দেখো 2408.64 গ্রাম। তো এটা যদিও হাজারের উপরে উঠে গেছে 2000, আমরা জানি যে 1000 গ্রামে যেহেতু 1 কিলোগ্রাম বা কেজি হয়, তো চাইলে কিলোগ্রাম বা কেজি করা যেত, কিন্তু বইয়ের উত্তরেও করেনি বা আমরা এখানে আর করছি না। তাহলে 2408.64 গ্রাম, এটাই হচ্ছে আমাদের এই স্বর্ণের বারটার ওজন। আশা করি এটা বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।